হ্যালো বন্ধুরা, চলে আসলাম যশোর ঝিকরগাছা গদখালিতে। তো আমি, বোন, ভাগ্নিরা, জামাইবাবু, আমার মেয়ে তো খুব খুশি, এসে চারিদিকে শুধু তাকাচ্ছে, এটা লাগবে ওটা লাগবে, মানে মাথা নষ্ট। তো আমাদের টিকিট কাটা শেষ, এবার আমরা ভিতরে ঢুকলাম। দেখেন অনেক সুন্দর দৃশ্য, বাট অনেক রোদ। রোদের জন্য অবশ্য ঘুরতে বেশি পারিনি, তারপর যতটুকু সম্ভব। চিংগাম ছাড়, এ তো গোপাল ভাঁড়। এই ঝিলিমিলি বেলুনগুলো অবশ্য রাতের বেলায় দেখতে খুব ভালো লাগে। আমার ভাগ্নে তো মহা খুশি, সে বাগান পেয়ে এ বাগান থেকে ও বাগানে শুধু দৌড়ে বেড়াচ্ছে। তো এখানে অনেক ধরনের ফুল গাছই আছে, বাট ফুল বেশি ফুটে নাই। সূর্যমুখী ফুলগুলো ঝরে গেছে। আমার মাম্মা কি করতেছে তাই দেখে। তো আমাদের কষ্ট হয়ে গেছিলো হাঁটতে হাঁটতে রোদের মধ্যে, তাই একটু দাঁড়িয়ে নিয়েছিলাম। তারপরে আবারও একটু বের হলাম, যেহেতু সময় চলে যাচ্ছে শীতের দিন, তাই তাড়াতাড়ি ঘোরাফেরা করে অবশ্যই বাসায় ফিরতে হবে। চলে আসলাম অন্য একটা গার্ডেনে। তো এখানে হচ্ছে ফটোশ্যুট করব ভাবলাম, বাট হলো না, লোকজনের জন্য দাঁড়ানোর স্পেসটুকু নেই, ফটো আর কি তুলব। তো এরপরে আমিও বাগানের ভিতরে একটু হাঁটাহাঁটি করতেছিলাম। আমার ভাগ্নে বললো চলো মাসি ভিডিও করে দিই। তো সে ভিডিও করে দিচ্ছে, আমাকে বলছে ঘুরো ঘুরো ঘুরো, ঘুরতে থাকো। মানে ও আমাকে ইন্টারাকশন দিচ্ছে আর আমি করতেছি।
বাগানে ঘুরতে ঘুরতে আমার মনে গান জেগেছে। তোমার প্রজাপতির পাখা আমার আকাশ চাওয়া মুগ্ধ চোখে রঙিন স্বপন মাখা, তোমার প্রজাপতির পাখা, তোমার ঝাউয়ের দোলে মরমরিয়ায় ওঠে আমার দুঃখ রাতের গান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া পার, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান।
এই গানটা আমার ভীষণ পছন্দের একটা গান।
এবার আমাদের ফেরার পালা, যেহেতু অনেক দূর থেকে এসেছি সাতক্ষীরা, সবাই একটু গ্রুপ ফটোশ্যুট করে নিলাম। এরপরে ভাবলাম আমি একটু আমার মেয়ের সাথে ফটো তুলি, বাট সে ফুল পেয়ে ছিঁড়েই মুখে নিয়ে নিচ্ছে, তার সাথে ফটো আর কি তুলবো, সে অনেক খুশি। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।